তো হ্যালো বন্ধুরা, আজ দেখো সকাল সকাল বের হয়ে গেছি, এখন বাজে সকাল নয়টা। তো যাব তিন নম্বর মাসি শাশুড়ি বাড়ি, আমবাড়ি ওদের বাড়ি। তো যাব, কয়েকদিন থাকবো, আর কিছু কিছু জায়গা ঘোরার আছে। আর বিয়ের পর প্রথম যাচ্ছি ওদের বাড়ি, কোথাও তো যাওয়া হয়নি কারো বাড়ি। তো দেখো যাচ্ছি, আর গিয়েতেই দেখো আমাদের পেট্রোল শেষ। তো এটা হচ্ছে আমাদের কাজ, আর কয়দিন থাকবো তো দেখ।
আর দেখো পৌঁছে গেলাম আমরা হাতিঘিসা, হাতিঘিসা পৌঁছে গেছি। আর এখানে পুরো চাপাতি বাগান দেখো। আর আমরা গান করতে করতে যাচ্ছি দুজনে।
এখন আমরা দাঁড়ায় আছি দেখো আপার বাগডোগরাতে। তো এখানে রেড সিগন্যাল পড়ে গেছে, তো আমরা দাঁড়ায় আছি এখানে। আর এটা একটা দেখো মানে আপার বাগডোগরা পার হয়েই দেখো এটা একটা ইউনিভার্সিটি, শিলিগুড়ি আর বাগডোগরার মাঝখানে। তো এখানে এটা এখন পার হলাম।
তো দেখো আমরা মহানন্দা নদীতে, নদীর এখানে এখন যাচ্ছি, পৌঁছায় গেছি এখানে। তো এখানে যাচ্ছি, এটা হচ্ছে মহানন্দা নদী। দেখো এখন তো জল নাই বর্তমানে, বর্ষার সময় অনেক জল হয়,
জল দেখা নাই, আর বর্ষাতে অনেক জল হয়।
পুরা এটা ভর্তি হয়ে যায়। দেখো এখন তো জল নেই। এদিকেও দেখাচ্ছি, আস্তে আস্তে। তো হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা আমবাড়ি ঢুকে গেলাম, আর এখন যাচ্ছি মাসির বাড়ি। আর বেশি টাইম নাই মাসির বাড়ি যাওয়ার, পাঁচ শুধু পাঁচ মিনিট আছে। তো দেখো আমবাড়ি ঢুকে গেলাম, এখানে রাস্তা বানাচ্ছে নতুন, দেখো। হ্যাঁ পাশে রেল লাইন। ঢুকে গেলাম আমবাড়ি। ঠান্ডা, খুব ঠান্ডা।
কত বড় শনি মন্দির
ওই দেখা, ওই এদিকে দেখা, খাই দাও।
যত এদিকে যাবি তত এদিকে মানে বার রেস্টুরেন্ট সব আছে। আমরা শোরুমটা না এটা খুলে
এখানে দেখো একটা ভাই, মানে এদের বাড়ি যাচ্ছি, তো আমরা যেতে যেতে দেখা হয়ে গেল ওর সাথে।
ভালো মতো আর ভিডিও করো না এখন।
করবো ইচ্ছা। মাসি দাঁড়া আছে নাকি? এটা হয় মাসির বাড়ি চলে আসলাম, গলি। ওই আমি তো কি জোরে জোরে হাসতেছি, সরি সরি সরি। এই যে মাসির বাড়ি
হয়েছে।
কই রে মাসি কই?
এই বাড়িতে নেই, কোন বাড়িতে?
মাসির বাড়ি চলে আসলাম। কার কার যে বাড়ি, ও কার কার ঘর এগুলা?
এটা ওর ছোট কাকা, এটা কাকু, জেঠু।
আমাকে অল্প ভিডিও করো, আমাকে করে দাও।
শালা খেয়ে পেতে।
কি ভিডিও যাচ্ছি রে, তুই তো খালি হতাল। আস্তে। মাসিদের ঘর, রান্নাঘর। মাসি, এটা মেশো, এটা রান্নাঘর মাসিদের। এ সব দুনিয়ার লোক দেখবে। আরে বাপরে, সাহেবের ঘরটা তো সেই সুন্দর। এটাকে বলে ঘর গুছানো, কি সুন্দর। এটা হচ্ছে ভাইয়ের ঘর, কি সুন্দর গুছানো। ওটা কে রে?
এটা দীপা, এই সাইডের ফটো দুটো আমার।
বাপরে। এখন বাজে পৌনে নয়টা রাতের, তো আমরা আগুন পোয়াচ্ছি। ভাই মেশো এমন করো তাহলে, মেশো আর এটাকে তো চিনোই। এখানে আগুন পোয়াচ্ছি, প্রচুর ঠান্ডা।
জ্যোতিকে দেখা হবে। ওরে ভাই, এত।
ঠান্ডা পড়ছে কোন রে?
আর দেখো রাত্রেবেলা বাড়ি, দিদা দাঁড়ায় আছে ওখানে, সবাইকে তুলবো।
আর মোটামুটি দেখো এখন পুরো এগারোটা বাজে, তাও আগুন পোয়াচ্ছি, মোটামুটি আগুন শেষ। তো যখন পুরো আগুন ছিল তখনই আমরা আলু দিয়ে দিয়েছি, দেখো পোড়ানো হয়ে গেছে। আর মাসি বানিয়েছে মাছের ঝোল, আলু ভাজা, তাও আমরা আলু পোড়া দিয়েছি। তো আজকে এ এটা খেয়ে দিয়ে এখন ঘুমিয়ে যাব, কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই দেখবে।